আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে হাজির হয়েছি ফ্যাশন গ্যালারিতে। অনেকেই বলতেছিল যে আপু কোটি কালেকশন দেখাও, তো তোমাদের জন্য কিন্তু আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কোটি নিয়ে হাজির হয়েছি। এটা আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
মাইক্রো জর্জেট,
মাইক্রো জর্জেটের মধ্যে। এখানে কিন্তু তোমরা বাটন পাচ্ছ, এগুলো কি ওপেন করা যাবে?
সব, হ্যাঁ সবগুলো ওপেন করা যাবে।
এগুলো প্রত্যেকটাই তোমরা ওপেন করতে পারবে। এখানেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, লেস কাট করা থাকবে। এখানে তোমরা আরেকটা একটা এক কাপড় কাপড় পাচ্ছ, এটা কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই হ্যাঁ
সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে। আর নিচের কাজটা দেখো এত সুন্দর এইটা।
চারিপাশে পাইপিং করা আছে, এই যে নিচেরটাও অনেক সুন্দর করে।
আর এটা কিন্তু সম্পূর্ণ ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে এবং নিজস্ব ডিজাইন। এগুলো কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে না। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা লং হলো আপু একটা লং হলো পঞ্চাশ, আর বডি সাইজ হলো দুইটা। বডি সাইজ হলো একটা হলো বিয়াল্লিশ আর একটা হলো আটচল্লিশ।
মানে বিয়াল্লিশ থেকে কিন্তু আটচল্লিশে পড়তে পারবে তোমরা। আর এটা লং থাকছে পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে সামনে যেমন লেস দেওয়া করা এই কালারটা, পিছনে এই যে অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর লেস।
হ্যাঁ, ব্যাক সাইডেও সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে।
জি
আর এগুলা কিন্তু যারা ওয়েস্টার্ন ড্রেস ড্রেস পরো তারাও পরতে পারবে, যারা বরখা পরো তারাও পরতে পারবে, যারা ড্রেস পরো তারাও পরতে পারবে। মানে সব আপুরাই কিন্তু এটা নিয়ে পরতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে হিউজ পরিমাণে কিন্তু প্রিন্ট আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। নেক্সট একটা থাকছে সেম কাপড়ের মধ্যে পাচ্ছ, মাইক্রো জর্জেটের মধ্যে থাকবে, নিচে কিন্তু দু বাচেরই কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে একটাই পঞ্চাশ আর কি।
এই যে এটা হলো চেকের মধ্যে।
নেক্সট একা থাকছে, এটা চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপু মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এটার কাজের ফিনিশিং এত সুন্দর, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এই যে এটা দেখো, এটা নিজে এত সুন্দর করে ফিনিশিং করে ওয়ার্ক করা। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা স্টাইপ প্রিন্টের মধ্যে রয়েছে। যারা স্টাইপ প্রিন্ট পছন্দ করো তারা কিন্তু ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা পাচ্ছ। এই প্রিন্টের মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে আপু তেরোটা কালার,
এইটার মধ্যে তোমরা তেরোটা কালার পাচ্ছ। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু কালারগুলো দেখিয়ে দেবে আবারও। নেক্সট একা থাকছে বল প্রিন্টের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা কিন্তু চেঞ্জ আছে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত তোমরা পরতে পারবে, লং থাকবে পঞ্চাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্রাউন কালারের সাথে তোমার সাথে তোমরা কফি কালারের কম্বিনেশন পাচ্ছ। এটাতেও সেম ভাবে পাইপিং করা আছে, পুরোটাই কিন্তু বেশ সুন্দর করে পাইপিং করা থাকবে।
হুম,
কাপড় থাকবে মাইক্রো জর্জেটের মধ্যে, নিচে কিন্তু তোমরা ডোবা চেরি কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।